আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আমি এখন মোস্তফাপুর খানকা সালিয়া কমপ্লেক্সের উদ্দেশ্যে রওনা দিলাম। মোস্তা বিশ্ব হতে একটা অটোতে করে আমরা খানকার উদ্দেশ্যে রওনা দিলাম। খানকায় তিন দিনের মাহফিল হইতেছে, আমরা ওই মাহফিলে যাইতেছি। আমি, সাব্বির ভাই, মেহেরাজ, সজীব, আমরা এই চারজনে যাইতেছি মাহফিলে। আর মাহফিলটা আজকে তিন দিন ধরে হইতেছে। তারা অনেক রিকোয়েস্ট করে আমি আজকে যাইতেছি তাদের সাথে। সামনে একটা নতুন হোটেল হয়েছে, হোটেলটার নাম হলো জাইতুন। আমাদের কাছে সময় না থাকার কারণে আমরা নামতে পারলাম না। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে হোটেলটা ঘুরে দেখাবো। আমরা এখন যাচ্ছি মাহফিলের দিক মাহফিলের দিকে। সামনে মাহফিলটি হইতেছে। আমরা এই সামনেই হাতের বাম পাশে মাহফিলটি হইতেছে, সামনে বাম পাশে মাদ্রাসা। আমরা সামনে গিয়ে গাড়িটা পার্কিং করে নিচে নেমে আপনাদেরকে দেখাবো। মাহফিল অনেক বড় প্যান্ডেল করা হয়েছে এবং পাশে থাকার জন্য ব্যবস্থা আছে, অজুখানা আছে, টয়লেট আছে এবং খাবারের ব্যবস্থা আছে। আমরা সামনে গিয়ে গাড়িটা পার্কিং করে আপনাদেরকে দেখাবো। আর মাহফিলের বর্তমান পীর সাহেব কেবলা আল্লামা নেসার উদ্দিন সাহেব আসবেন, পীর সাহেব কেবলা ছারছীনা দরবার শরীফ। আর আমরা আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব, যদি সময় পাই দেখাবো, আর যদি না হয় দেখাবো না। হ্যালো এভরিওয়ান, আমরা মাহফিলের মাঝখানেই আছি। এখানে ওয়াজ চলতেছে, বয়ান করতেছেন কুমিল্লা জেলা যুব হিজবুল্লাহ সাধারণ সম্পাদক। তার কিছুক্ষণ তার বয়ান শুনলাম।
বন্ধ রাখা এটা খারাপ না ভালো? কি কথা বল না কেন? এবার চাইল চুরি হইলে দুনিয়ার কিছু ক্ষতি হলো, কিন্তু আপনার আমার নবীর সাথে এই রুহানি নেসবত নষ্ট যদি হয় তাহলে পরকালে অন্ধকার আর অন্ধকার কিনা? কি কথা বল না কেন? অতএব ভাইয়ের আমার, খবরদার খবরদার, পশ্চিম কালো।
এখন স্টেজে আছেন বর্তমান ছারছীনা দরবার শরীফের পীর সাহেব কেবলা আলহাজ হযরত মাওলানা মুফতি নেসার উদ্দিন সাহেব। উনি এখন মিলাদ পড়তেছেন। আর এখানে অনেক অনেক মানুষ, আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক অনেক মানুষ হয়েছে। আমরা প্রথমে এসে দেখলাম জায়গাটা খালি, এখন অনেক অনেক মানুষ, প্রায় পাঁচ হাজার মতো মানুষ হয়ে গেছে। আপনারা দেখেন চারপাশে অনেক মানুষ হয়ে গেছে। আমরা সবাই দাঁড়িয়ে ক্যাম্প করতেছি। আমরা দাঁড়ানোর পরে বসবো। আর ওইখানে নিয়ম হয়েছে ছারছীনা পীর সাহেব কেবলা যখন বয়ান পেশ করবেন তখন কেউ ভিডিও করতে পারবে না। আমরা ভিডিও করতেছি, আর মোবাইলটা কম দামি হওয়াতে বেশি ক্লিয়ার আসতেছে না, তো ভিডিও করতেছি লুকিয়ে লুকিয়ে। কিছুক্ষণ পরে ভিডিওটা আবার বন্ধ করে দেব, কারণ পীর সাহেব কেবলা যখন বয়ান করবেন তখন কেউ ভিডিও করতে পারবে না।
আলাইকা
আমরা যে অধম গুনাহগার করেছি গুনারি
গাইস, এখন মিলাদ শেষ পর্যায়ে আছে। মিলাদটা শেষ হওয়ার পরে আখিরি মুনাজাত হবে। আখিরি মুনাজাত পর আমরা যে যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব আর সকলে চলে যাব। সকলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আর বেশি বেশি কপি লিঙ্ক করেন। আর আপনাদের ভালোবাসা আমি এত দূর পর্যন্ত।
আলাইকা ইয়া রাসূল।
বাই, পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।